চাওয়া আয় রে তোমায় ডাকি দিলে আমার দিকে চাওয়া রে, তোমায় ডাকি দিলে নীল খাজা চাওয়া রে, ও মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চা আয় রে মারহাবা। আল্লাহ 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 জবান খুলে তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চা আয় রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চা আয় রে মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার যাইবার কালে গো যাত্রী চার জনার দেখি, হাই গো চার জনার দেখি, আতার ঘরে রেখে গো তারা সবাই দিবে ফাঁকে মাশাআল্লাহ। আমার যাইবার কালের যাত্রী চার জনার দেখি, হাই গো চার জনার দেখি, আদার ঘরে রেখে গো তারা সবাই দিবে ফাঁকে। ওই কবরে নূরের নবী আইব রে, ওই কবরে জিন্দা নবী আইব রে, ও মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চা আয় রে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ
কেন আমার
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা খুলে দিয়ে মহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। উচ্চ আওয়াজে বলি আল্লাহু আকবার। ও আমার নীলা খাতের বন্ধু রে, ও আমার আব্বাজিরা রে, আজকের এই মিলাদুন নবীর সম্মেলন আপনারা সাজাইলেন, আপনারা বড় ভাগ্যবান হয়ে গেলেন গো। আমার মদিনাওয়ালা এই মাসের মধ্যে দুনিয়ার মধ্যে আগমন করিয়া তামাম জাহানটাকে আমার আল্লাহর রাসূল রহমত পূর্ণ করে দিয়েছেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী যদি না আসতো, আমার নবী যদি এই ধরার মধ্যে না আসতো রে বন্ধু, আমার আল্লাহ এই তামাম জাহানতে আমার আল্লাহ বানাইতো না। প্রমাণ কোথায়? আমার আল্লাহ নিজে বলতে লাগলেন হাদিসে কুদসির মধ্যে, লাউলা কালামা খালাকতুল আফলাক। হাবিব, ও হাবিব, আপনাকে যদি নাহি বানাইতাম, আপনাকে যদি নাহি সৃজন করতাম, আমি আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, আরশ বানাইতাম না, মহল্লা বানাইতাম না, জিন বানাইতাম না, ইনসান বানাইতাম না, আমি পৃথিবীর কোনো কিছুই বানাইতাম না রে হাবিব। তামাম জাহানটা বানাইছি একমাত্র আপনি নবীর প্রেমে পড়িয়া। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আরেকবার বলতে লাগলেন, লাউলা কালামা আজহারতুর রুবুবিয়্যা। হাবিব, আমি ছিলাম গুপ্ত ভান্ডার, আমি ছিলাম গোপন, আমার গোপন ভান্ডারকে প্রকাশ করার জন্য হাবিব আমি কুনতু কানজান মাখফিয়ান, আমি ছিলাম গুপ্ত ভান্ডার। এই গুপ্ত ভান্ডারটাকে কেউ চিনত না। আমি আল্লাহ এক, আমার সাথে কারো শরীক করা যাবে না, আমার সেজদা করতে হবে। এই বার্তাগুলা হাবিব আপনার মাধ্যমে আমি প্রকাশ করার জন্য এই দুনিয়ার মাটির মধ্যে আমি আপনাকে রহমত স্বরূপ দুনিয়ায় পাঠাইছি। সুবহানাল্লাহ। আরেকবার আমার আল্লাহ নিজে বলতে লাগলেন, লাউলা কালামা খলাকতুল জান্নাহ ওয়া লাউলা কালামা খলাকতুন নার। হাবিব, আপনাকে যদি আমি নাহি বানাইতাম, আমি জান্নাতও বানাইতাম না, জাহান্নামও বানাইতাম না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার আল্লাহ কয়, হে দুনিয়ার মানুষ, তোমরা শুনে যাও, শুনে যাও, আমার বন্ধুরে দুনিয়ার মধ্যে পাঠাইয়া তামাম জাহানটাকে আমি আল্লাহ রহমত দিয়া ভরপুর করে দিয়েছি। চিৎকার মারে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পবিত্র কোরআনে বলতে লাগলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ কয়, হাবিব, তামাম জাহানের মধ্যে আমি আপনাকে রহমত করে পাঠাইলাম, বরকত করে পাঠাইলাম, আপনার উসিলায় তামাম জাহানটাকে আমি আল্লাহ মুক্তি দেব। হাসরের ময়দানের মধ্যে সকল নবী রাসূলরা ইয়া নাফসি ইয়া নাফসি করবে গো। ওই সময়ের মধ্যে হাবিব আমি আপনাকে এত মূল্যায়ন করেছি, ওই সময়ের মধ্যে আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত মানুষরা, সমস্ত নবী রাসূলরা বলবে আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও। আর আপনি নবী হাসরের ময়দানের মধ্যে মাকামে মাহমুদের মধ্যে সেজদার মধ্যে পড়ে পড়ে আপনি বলবেন রব্বি হাবলি ইয়া উম্মতি ইয়া উম্মতি, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহর হাবিবকে আমার আল্লাহ বলবেন হাসরের ময়দানে সমস্ত নবীদের দরবারে ঈসা রুহুল্লাহর কাছে মানুষগুলা হাসরের ময়দানে দৌড়াইতে থাকবে। আমার নবী মিলাদুন নবীর আলোচনা শুনে যান, নবীর কত সম্মান। ঈসা নবীর কাছে সমস্ত লোক যাবে, নবী আপনি আমাদেরকে আজকে আল্লাহর কাছে সুপারিশ করেন। ঈসা নবী বলে, আল্লাহ আজকে যে কাহার রূপ ধারণ করেছে, আমি আল্লাহর কাছে যাইতে বড় লজ্জাবোধ করছি। বলে সুবহানাল্লাহ। ঈসা নবী যাইতে পারে না, ভয় পাচ্ছে আল্লাহকে, আল্লাহ কঠোর রূপ ধারণ করছে, আজকে শাসন করবে সবাইকে। এইভাবে ঈসা নবীর পর মুসা নবী, মুসা কয় আমি পারবো না, দাউদ নবী কয় আমি পারবো না, নূহ নবী কয় আমি পারবো না, আদম নবী কয় আমি পারবো না। আদম নবী বলতে এলেন, আমি যেহেতু পারবো না, পৃথিবীর তামাম কেউ পারবে না, তবে হ্যাঁ একজন আল্লাহর লগে কথা কইতে পারবে, আল্লাহর সাথে একজন কথা বলতে পারবে, আমার একজন সন্তান যিনি আখিরি জামানার পয়গম্বর নবী হিসেবে দুনিয়ার মধ্যে আগমন করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় সন্তান, আসমানে যার নাম আহমদ ছিল, জমিনে যার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। আহা, কবি নজরুল নবীর শানে কি বলছেন? মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে। সুবহানাল্লাহ বলেন না। মুহাম্মাদের নাম জপেছিলি। বুলবুলি কে? বুলবুলি পাখি। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম চুমেছিলি। সুবহানাল্লাহ বলেন না। গোলাপ ফুলকে কাজী নজরুল প্রশ্ন করতেছেন, ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম চুমেছিলি, তোর কদমের খুশবু আজ, তোর কদমের খুশবু আজ তারা তোরে জাগে, ওরে তোরা তোরে জাগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা খুলে দিয়ে বলেন না ইয়া রাসূলুল্লাহ। ও আমার বন্ধুরে, ও আমার আব্বা জিরা রে, এবার সমস্ত মাখলুক যখন আদমের কাছে যাইবে, আদম বলবে না না না, আমিও আজকে আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না, গন্দম ফল খায় বড় ভুল করছিলাম, এই জন্য আমি আল্লাহর কাছে যাইতে পারবো না, আমার বড় ভয় লাগে, লজ্জা বোধ করতেছি। এ আদম সন্তান, এ আদম সন্তান, হাসরের ময়দানের সন্তানরা শুনো শুনো, একজন মাত্র আজকে আমার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতে পারবে, তিনি ছাড়া আর কেউ আমার আল্লাহর সামনে কথা বলতে পারবে না। তোমরা দৌড়ায় চলে যাও আখির জামানার পয়গম্বর রহমাতুল লিল আলামিনের কদম মুবারকে। বলেন সুবহানাল্লাহ। সমস্ত মাখলুকরা দৌড়াইতে দৌড়াইতে মাকামে মাহমুদের গোড়ায় চলে যাবেন। মাকামে মাহমুদ কোথায়? যেই জায়গার মধ্যে আমার আল্লাহ কুরসির মধ্যে বসছেন, চেয়ারে বসছেন, যেখানে বসে হাকিম হয়েছেন, হাকিম হয়ে সবাইকে শাসন করতেছেন, বিচার আঞ্জামায়। এবার আমার দয়াল নবী মায়ার নবীর কাছে সবাই যাবেন। যাওয়ার আগেই সবাই দেখতে পাবেন আমার মায়ার নবী দয়ার নবী সাজদার মধ্যে পইরা রয়েছে। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, হাবিব,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার বলেন। ও হাবিব গো, ইরফা রাসাকা ওয়াসালতু তুশাফা। এ হাবিব, ও নবী গো, আপনি না আসলে তো আমি এইরকম হাসরের ময়দান সাজাইতাম না। আমি আল্লাহ তো জানি কোন বান্দা পাপ করবে, কোন বান্দা পাপ করে নাই, তারপরেও কেন আমি আজকে এই হাসরের ময়দান সাজাইলাম? আমার আল্লাহ কয়, হাবিব, আপনি যে মাকামে মাহমুদের গোড়ায় সাজদার মধ্যে পড়ে রইলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আর সইতে পারতেছি না গো হাবিব। আল্লাহর হাবিবকে আবার আল্লাহ বলবেন, হাবিব আর দেরি করবেন না গো নবী, আপনি যাকে ইচ্ছা তাকে নিয়ে জান্নাতের মধ্যে চলে যান। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবীজি আগমন করছেন আজকের এই মিলাদুন নবীর মাসে, বারোই রবিউল আউয়াল মাসে। আমার নবী যখন আসবে, মা আমেনা দেখতে পাইলেন। মা আমেনা আমার নবী, আমার নবী রহমাতুল আলামিন মা আমেনার পেটের মধ্যে যখন, পেট মুবারকের মধ্যে যখন আসলেন, মা আমেনা দেখলেন গভীর রজনীর মধ্যে ঘরের তুলিটা এমন করে ফাঁকা হয়ে গেছে, চাঁদের আলো ঝকঝক করতেছে। এই অবস্থার মধ্যে মা আমেনা দেখলেন কে যেন ঘরের তুলি দিয়ে রাত্রিবেলা মা আমেনার ঘরের মধ্যে আগমন করলেন।
আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ঘরের তুলি ফেরে মা আমেনার ঘরে আগমন করলেন। মা আমেনা বলেন, আমি এই লোকটা এত লম্বা, এত সুন্দর, এত চুলগুলা কুকড়া কুকড়া বাবরি চুল, এই লোকটাকে আরবের ভুবনের মধ্যে আমি আর দেখি নাই। ওই লোকটা আমার ঘরের মধ্যে ঢোকার পরে আমি ওই লোকটাকে প্রশ্ন করলাম, কে আপনি, কি নাম আপনার, কি পরিচয়, আমার ঘরের মধ্যে আপনি কেমন করে তুলি ফেরে আগমন করলেন? ওই লোকটা ডাক দেয় কয়, আমেনা, ও আমেনা রে, তুমি কি আমাকে চিনতে পারলা না? এ আমেনা রে, কেমন করে চিনবা? কারণ আমি তো আজকের না, আমি হা শত শত বছর আগে, হাজার বছর আগেও আমি দুনিয়ার মধ্যে আগমন করেছিলাম। এ আমি না, আমি আজকে এই জমিন থেকে আসি নাই, আমার আল্লাহ জান্নাত থেকে তোমার ঘরের মধ্যে সুসংবাদ দেওয়ার জন্য পাঠাইছি। আর জুড়ে বলেন না সুবহানাল্লাহ। সুসংবাদ দেওয়ার জন্য পাঠাইছে। তো কিসের সুসংবাদ? কই আপনার নাম কি, আপনার পরিচয়টা কি? এবার ওই লোকটা ডাক দিয়া কই, আমেনা রে, ও আমেনা, আমাকে তুমি চিনতে পারলা না, আমি হইলাম তোমার আদি পিতা হযরতে আদম সফিউল্লাহ। আল্লাহু আকবার বলেন। আদম সফিউল্লাহ মারা গেল হাজার হাজার বছর আগে, তারপরে আদম সফিউল্লাহ শেষ বেলায় আমার নবীর আসবেন, সেই জন্য মা আমেনাকে সুসংবাদ দেওয়ার জন্য আসলেন। মা আমেনাকে বলতে লাগলেন, আমেনা, এই আমেনা, তুমি এমন সৌভাগ্যশালী একটা নারী, তোমার মতো মা পৃথিবীতে আর কেউ হয় নাই, তোমার মতো নারী, এমন ভাগ্যবতী নারী পৃথিবীতে আর জন্ম হয় নাই, হবেও না। তোমার মতো একজন মা, তুমি এমন একজন সন্তানকে পেটে ধারণ করেছো, যে সন্তানটা হবে তামাম জাহানের রাহমাতুল লিল আলামিন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নূরে মুজা।